Boipatt by IK চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম গল্পে গল্পে বিংশ শতাব্দী, আজকে ৬১তম পর্ব। বহু ডাকাতের আস্তানা যখন ভিয়েতনামকে ঘিরে, জারিফ বলল, আমি ভিয়েতনামের সমস্ত জনগণকে সশ্রদ্ধা সালাম জানাই, কারণ বিশ্বে যদি বীরের জাতি হিসেবে কোনো মাপকাঠি থাকত তাহলে ভিয়েতনাম বিপুল ভোটে প্রথম স্থান অধিকার করত অনায়াসে। মামুন পাল্টা প্রশ্ন করল, দুনিয়াতে এত এত জাতি থাকতে ভিয়েতনামের প্রতি তোমার এত শ্রদ্ধা কেন? কারণ কি? কারণ হচ্ছে পৃথিবীতে এরকম অনেক দেশ আছে যারা অল্পদিন কোনো এক দেশের বিরুদ্ধে যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেই তাদের স্বাধীনতার সংগ্রাম নিয়ে দুনিয়ার কল্পকাহিনী জুড়ে দেয়। দুনিয়াতে অনেক দেশ আছে যারা সাম্রাজ্যবাদী প্রভুদের সাথে হুইস্কি খেয়ে বৈঠক করে স্বাধীনতা অর্জন করেছে, তাদেরও সে কি দেশপ্রেম। কিন্তু ভিয়েতনামের ইতিহাসে প্রতি ইঞ্চিতে রক্তের দাগ। প্রতি ইঞ্চি কথাটা শুধুমাত্র কথার কথা নয়। পরবর্তীতে অনেক ইতিহাস বলল, এই মুহূর্তে আমি একটা ইঙ্গিত দেই তোমাকে। ফ্রান্স যখন ভিয়েতনামকে করায়ত্ত করে 1887 সালে, তার আগে চাইনিজদের সাথে বহু লড়াই করেছে ভিয়েতনামবাসী। ফ্রান্সের অধীনে থেকে নিরন্তর সংগ্রাম করেছে তারা। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ফ্রান্সের পতন হলে চীনের নজর পড়ে ভিয়েতনামের উপর। জাপানও বসে থাকেনি, তারাও দক্ষিণ ভিয়েতনাম দখল করে রাখে। আমেরিকান বাহিনী জাপানকে হারিয়ে ভিয়েতনামে প্রবেশ করে। যদিও আমেরিকানরা যুদ্ধ শেষ হলে সরে পড়ে, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরপরই লুবি সাম্রাজ্যবাদী ফ্রান্স তার দোসর ব্রিটেনকে সাথে নিয়ে ভিয়েতনামীদের উপর হামলে পড়ে। আবারও শুরু হয় ভিয়েতনামের স্বাধীনতা সংগ্রাম। 1954 সালে ভিয়েতনাম থেকে ফ্রান্স পিছু হটলেও দুই ভিয়েতনামে গৃহযুদ্ধ শুরু হয়। প্রতিবেশী কম্বোডিয়ার নরঘাতক পল পটকে নিয়ে চীনের সাথে যুদ্ধ বাঁধে ভিয়েতনামের। 1979 সালের পর ভিয়েতনাম ঠান্ডা হয়। মামুন অবাক হয়ে তাকিয়ে রইল, এ কি শুনলাম আমি? একটা দেশের জনগণ এত সব প্রতিকূলতা পেরিয়ে দেশকে ভালোবাসতে পারে? আমার পক্ষ থেকেও ভিয়েতনামের সংগ্রামী জনগণকে স্যালুট এবং কমিউনিস্টদের মতো বলতে চাই লাল সালাম। জারিফ বলল, ভিয়েতনামের জনগণ যাদের বিরুদ্ধে লড়েছে, চলো তাদের একটা তালিকা করে পাশাপাশি সাজাই। চীনের বিরুদ্ধে ইউরোপীয় উপনিবেশ শক্তি আসার আগে, ফ্রান্সের বিরুদ্ধে বহু বছর যাবৎ লড়াই করে 1887 সালে পরাধীন। জাপানের বিরুদ্ধে ইউরোপে ফ্রান্সের পরাজয় ঘটলে জাপান ভিয়েতনাম দখল করে। ব্রিটেন ফ্রান্সের বিরুদ্ধে জাপানের পরাজয় ঘটলে আগের ডাকাত ফ্রান্স ব্রিটেনের সহায়তায় আবার ভিয়েতনাম দখল করে। আমেরিকার বিরুদ্ধে কমিউনিস্ট ঠেকানোর জন্য আমেরিকা 5 লক্ষ সৈন্য পাঠায় এবং হেরে ভূত হয়। আবারও চীনের বিরুদ্ধে 1979 সালে চীন 3 সপ্তাহব্যাপী ভিয়েতনামে হামলা চালায়।
কম্বোডিয়ার বিরুদ্ধে। কম্বোডিয়ার নরদানব পল পটকে ক্ষমতাচ্যুত করার জন্য ১৯৭৯ সালে ভিয়েতনাম হামলা চালায় কম্বোডিয়ায়। ১৯৭৯ সাল থেকে ১৯৮৮ সাল পর্যন্ত যুদ্ধাবস্থা ছিল কম্বোডিয়ার সাথে। ১৮৮৭ সাল থেকে শুরু করে ১৯৮৮ সাল পর্যন্ত প্রায় ১০০ বছর ভিয়েতনামের লোকজন শুধু যুদ্ধ করেই গেছে, কখনো পিছু পা হয়নি। যা হোক, সব ইতিহাস আমরা ধীরে ধীরে জানব। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভিয়েতনাম, যে আলোচনা আমরা করেছিলাম একটু আগে। ইউরোপে ফ্রান্সের পতন হল ১৯৪০ সালের ২২ জুন। যদিও ফ্রান্সে একটা তাবেদার সরকার বসায় হিটলার, সেই তাবেদার সরকারের হাতেই কলোনিগুলোর নিয়ন্ত্রণ ছিল। ফ্রান্সের সরকারের এই করুণ দশায় আসরে নামল নতুন ডাকাত জাপান। ১৯৪০ সালের সেপ্টেম্বরে জাপান ভিয়েতনামের সাইগন নগরী দখল করে। হো চি মিন দেখলেন এত ভারী বিপদ। ফ্রান্স দুর্বল হয়ে পড়ায় সহজে স্বাধীন ভিয়েতনামের যে সম্ভাবনা তৈরি হয়েছিল তা এখন অলীক কল্পনা। কিন্তু দমে যাওয়ার পাত্র নন হো চি মিন। ১৯৪১ সালে হো চি মিন গেরিলা বাহিনী তৈরি করেন, যার নাম হয় ভিয়েতমিন। এই বাহিনীর প্রধান উদ্দেশ্য ছিল জাপানকে হটানো। চীনের সাহায্য চেয়ে উল্টো জেলে গেলেন চিয়াং কাইশেকের নির্দেশে। তাই ভিয়েতমিন গেরিলা বাহিনীর কার্যক্রম স্থিমিত হয়ে পড়ল। সাম্রাজ্যবাদী ফ্রান্স জাপানিদের সাথে কোনো যুদ্ধে যায়নি, উল্টো সন্ধি করে বসে। ভিয়েতনামের কেউ কেউ জাপানি দখলকে একরকম মুক্তদশা হিসেবে আখ্যায়িত করেছিল। আরেকটা মজার তথ্য হচ্ছে, জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে নৃশংসতা করেছে, ভিয়েতনামে তার ছিটেফোঁটা দেখা যায়নি। ভিয়েতনামের লোকজনের মন জয় করতে চেয়েছে জাপান। জাপানি মুভি দেখানো হতো, জাপানি সাহিত্য ভিয়েতনামিজ ভাষায় অনুবাদ করে লোকজনকে পড়ানো হতো। দৃশ্যপটে আমেরিকার আগমন। আমেরিকান প্রেসিডেন্ট রোজভেল্ট প্রথম দিকে সাম্রাজ্যবাদী ফরাসি সরকারকে বিভিন্নভাবে সহায়তা করেছিলেন। যেহেতু ইউরোপে ফ্রান্স হচ্ছে হিটলারের হাতে পরাজিত শক্তি, ফরাসি সরকার কর্তৃক জাপানিদের সাথে সহযোগিতামূলক সম্পর্ক নিয়েও আমেরিকার কোনো আপত্তি ছিল না। যেইমাত্র জাপান পার্ল হারবারে আক্রমণ চালিয়ে সরাসরি আমেরিকার বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়ে, তখন ভিয়েতনামের ভূখণ্ড থেকে জাপানকে তাড়ানো আমেরিকার গুরুত্বপূর্ণ অগ্রাধিকার কাজের আওতায় চলে আসলো। ১৯৪৩ সালে রোজভেল্ট জাপানিদের কাছ থেকে ভিয়েতনামকে মুক্ত করে স্বাধীনতা দেওয়ার অঙ্গীকার করলেন। হো চি মিন ভাবলেন, এই তো আসল লোক পেয়ে গেছি। চীনের জেল থেকে ততদিনে মুক্ত হয়েছেন তিনি। আমেরিকার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয় হো চি মিন ও তার গেরিলা বাহিনীর। দখলদার জাপানি বাহিনীর বিরুদ্ধে শুরু হয় তুমুল লড়াই। মামুন বলল, এতবারই তাজ্জবের ব্যাপার।
আমেরিকার সাথে হো চি মিন কোনো কালে ঘনিষ্ঠ ছিল এ তথ্য তো জানতাম না। তিনি না কমিউনিস্ট ছিলেন? জারিফ বলল, যদিও হো চি মিন কমিউনিস্ট ছিলেন, তবুও তার কাছে সবার আগে ছিল দেশ। দেশের স্বার্থে তিনি যে কারো হাত ধরতে পারতেন, যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়তে পারতেন। পাগলা জাপান খেপা দিল ফ্রান্সের উপর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের কাহিনী সবার জানা। আমেরিকার নেতৃত্বাধীন মিত্র বাহিনীর সাথে জাপানের শুরু হলো তুমুল লড়াই। পরাজয় গনিয়ে আসলো জাপানের। হো চি মিনের গেরিলা বাহিনীও জাপানকে নাকানি চুবানি খাওয়াচ্ছে ভিয়েতনামে। জাপানের তখন মাথা ঠিক নাই, সব রাগ গিয়ে পড়ল সাম্রাজ্যবাদী ফ্রান্সের সরকারের উপর। তোমরা মিত্রবাহিনীর সাথে হাত মিলিয়ে ও গেরিলাদের সাথে সন্ধি করে আমাদের পরাজয় ডেকে আনছ, এই অপবাদে ফ্রান্সের সরকারি কর্মকর্তাদের পাইকারি হারে হত্যা করে জাপান। সাধারণ সৈনিকদের বন্দী করে তাদের হাত থেকে সমস্ত অস্ত্রশস্ত্র কেড়ে নেওয়া হয়। সমস্ত বর্বরতা ও নৃশংসতার আশ্রয় নিয়ে ফ্রান্সকে একদম শক্তিশূন্য করে জাপানিরা। ভিয়েতনামে আর থাকা সম্ভব হবে না জাপানিদেরও। এ সত্য উপলব্ধি করে জাপান ভিয়েতনামের পুতুল সম্রাট বাও দাইকে আমন্ত্রণ করে ভিয়েতনামের শাসনভার গ্রহণ করতে অনুরোধ জানায়। বাও দাই ফরাসিদের সময়েই নামমাত্র রাজা ছিলেন ভিয়েতনামের। জাপান বাও দাইকে ভিয়েতনামের স্বাধীনতা ঘোষণা করতে অনুরোধ জানায়। কিন্তু এ আসলে সমস্যার শেষ নয়, শুরু। জারিফ বলল, তুমি যদি মনে করো ভিয়েতনাম নিয়ে গল্প বোধহয় এবার শেষ হবে, তাহলে ভুল। গল্প শুরু হলো মাত্র। তুমি হয়তো ভেবেছ সাম্রাজ্যবাদী ফ্রান্স একেবারে নিঃশেষিত, জাপান নিজের ইচ্ছায় ভিয়েতনামকে স্বাধীনতা দিচ্ছে। জাপানের চরম শত্রু আমেরিকাও স্বাধীন ভিয়েতনাম চায়, তাহলে আর সমস্যা কি? প্রথম সমস্যাটা হচ্ছে দৃশ্যপটে সম্রাট বাও দাই এর আগমন। ফ্রান্সে পড়াশোনা করা সম্রাট দেশের কোনো খবরই রাখতেন না। জনগণ তাকে উপাধি দিয়েছিলেন প্লেবয় সম্রাট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ সময়কালে হো চি মিনের নেতৃত্বে গেরিলা বাহিনী উত্তর ভিয়েতনামে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। হো চি মিন সম্রাট বাও দাইকে অনুরোধ করে ক্ষমতা থেকে সরে দাঁড়াতে। হো চি মিনের উদ্দেশ্য ছিল উত্তর ও দক্ষিণ এই দুই অংশকে একত্র করে স্বাধীন ও ঐক্যবদ্ধ ভিয়েতনাম। এই ফাঁকে ঘটে গেল আরেক ভয়ঙ্কর ঘটনা। জাপানিদের পাগলা খেলার শিকার হয়ে যে ফ্রান্সের নাম নিশানা মুছে গিয়েছিল, তারা আবার ইন্দোচীন দখল করতে চায়। ফ্রান্স ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের মিত্রশক্তি। জাপান, জার্মানি, ইতালির অক্ষশক্তি পরাজিত হলে ফ্রান্স আবারও মাথাচাড়া দিয়ে উঠতে চাইল। ইন্দোচীনের অন্তর্গত তিনটি দেশে তার কলোনিগুলো প্রতিষ্ঠা করতে চাইল।
মিটিংয়ের পর মিটিং শুরু হলো প্যারিসে। হুচিমিন নিজেও প্যারিসে গেলেন। ফ্রান্সের এক কথা, তারা ভিয়েতনামে আবার যাবে। এবার অবশ্য সুর কিছুটা নরম। তারা ভিয়েতনামকে স্বাধীন সরকার গড়ারও অনুমতি দিতে চাইল, শুধু প্রতিরক্ষা আর অর্থনীতি হাতে রাখতে চাইল। হাইফং গণহত্যা, প্রথম ইন্দোচীন যুদ্ধ শুরু 1946 থেকে 1954, 20 নভেম্বর 1946। হাইফং বন্দরে নোঙ্গর করল ফরাসি নৌবাহিনীর একটি জাহাজ। স্থানীয় লোকজন এসব দখলদারদের প্রতিহত করতে চাইলেন। কোনো কিছু বুঝে উঠতে পারার আগেই 23 জন ফরাসি সৈন্য মারা গেল। 22 নভেম্বর আরও 6 জন ফরাসি সৈন্য মারা গেল। ফরাসি কমান্ডার বেলুয়ে এবার ভাবলেন, বেয়ারা ভিয়েতনামিজদের কিছু উচিত শিক্ষা দেওয়া দরকার। অবশেষে আসলো সেই কলঙ্কিত দিন, 23 নভেম্বর 1946 সাল। 6000 ভিয়েতনামিজ জনসাধারণ মারা গেল দখলদার ফরাসিদের হাতে। শুরু হলো ভিয়েতনামের স্বাধীনতা সংগ্রাম। ফ্রান্স ভেবেছিল যুদ্ধ বুঝি তাড়াতাড়ি শেষ হবে, কিন্তু হুচিমিনের গেরিলা বাহিনীর সাথে কোনোভাবেই পেরে উঠছিল না। দুপক্ষে ব্যাপক শক্তিক্ষয় চলল। ফ্রান্স তখন তড়িঘড়ি করে সম্রাট বাওদাইকে ক্ষমতায় বসানোর তোড়জোড় শুরু করে দিল দক্ষিণ ভিয়েতনামকে কেন্দ্র করে। আরেকটা কথা বলাই হয়নি, বাওদাইকে দৃশ্যপটে এনেছিল মূলত জাপান। কিন্তু প্লেবয় বাওদাই যখন দেখলেন স্বাধীন ভিয়েতনাম আপাতত সম্ভব নয়, একদিকে ফরাসি বাহিনী আরেকদিকে উত্তরে হুচিমিনের কমিউনিস্ট, তাই তিনি হংকং চলে গেলেন। 1948 সালের জানুয়ারি মাসে দক্ষিণ ভিয়েতনামকে স্বাধীনতাকে স্বীকৃতি দিয়ে বাওদাইয়ের পুতুল সরকারকে ক্ষমতায় বসালো ফ্রান্স। ঝামেলা আরও বাড়ল, কারণ উত্তর ভিয়েতনাম পুরোটাই হুচিমিনের দখলে। হুচিমিন তো পুরো ভিয়েতনাম চান। দক্ষিণ ভিয়েতনামের পুতুল সরকারের বিরুদ্ধে গড়ে তুললেন ভিয়েত কং গেরিলা বাহিনী। ভিয়েতনামের মাটি থেকে শান্তির আশা সুদূর পরাহত। আমেরিকা আবারও দৃশ্যপটে দক্ষিণ ভিয়েতনামকে ঘিরে, কারণ 1949 সালে চীনে ঘটে গেছে সমাজতান্ত্রিক বিপ্লব। মার্কিন প্রেসিডেন্ট ট্রুমান কমিউনিস্টদের বিরুদ্ধে দুনিয়ার সমস্ত জায়গায় লড়াই করতে চান। হুচিমিনের কমিউনিস্ট প্রেমের কথা সুবিদিত। চীনের কমিউনিস্ট নেতা মাও সেতুংয়ের জানি জিগার লোক হচ্ছেন হুচিমিন। তাই দক্ষিণ ভিয়েতনামের বাওদাই সরকারকে সর্বতোভাবে সাহায্য করা আমেরিকার ইমানি দায়িত্ব। তারপর থেকে ভিয়েতনামের যুদ্ধে ধীরে ধীরে জড়িয়ে পড়ল আমেরিকা। যদিও প্রথম দিকে আমেরিকা বাওদাই সরকারকে সাহায্যের জন্য সামরিক উপদেষ্টা পাঠাতেন। দক্ষিণ ভিয়েতনাম সরকারকে বিভিন্ন ধরনের পরামর্শ ও সৈনিকদের প্রশিক্ষণ দেওয়া ছাড়া আর কোনো কাজ ছিল না আমেরিকার। ভিয়েতনামের সাথে আমেরিকার আসল যুদ্ধ শুরু হয়েছিল আরও অনেক পরে।